যাচ্ছি। হ্যাঁ, আমরা চাই যে এই সময়টা একটু শরীরের জন্য ব্যায়াম হবে এবং আমাদের নেশাটা খেলার প্রতি থাকবে, অন্যদিকে না যাবে, এজন্যই আমরা খেলাটা খেলবো। আর শরীরের উপকারের জন্য খেলাটা আজকে আমরা উদ্বোধন করতে যাচ্ছি। তো আমার একটা অনুরোধ থাকবে তোমাদের প্রতি যে যেহেতু মসজিদের ভিতরে খেলা, আশপাশে যেন কোনো ধরনের খারাপ বা কোনো ধরনের নেশাদ্রব্য এর ভিতরে না হয়। যেহেতু এখানে নামাজ হয়, আমরা এখানে নামাজ কালাম পড়ি, যেহেতু বছরের ভিতর দুই মানে দুইবারই এখানে ঈদের নামাজ হয়, যেহেতু মসজিদের এরিয়ার ভিতরে আমরা খেলতেছি, সেই হিসাবে আমরা মুখের ভাষা এবং চাল চলন সবগুলো আমরা ঠিক করে খেলার চেষ্টা করব।
মসজিদের আঙিনায় আদব রক্ষা করতে হবে।
এবং সবার প্রতি অনুরোধ থাকে আমার যেন কারোর সাথে কারো গন্ডগোল ফ্যাসাদ মুখের ভাষা নিয়ে এরকমভাবে তর্কতর্কি না হয়। আমরা এদিকে খেয়াল রেখে আমরা খেলাটি উদ্বোধন করতে চাচ্ছি। তো এগুলো আমরা খেয়াল করব যাতে আমাদের সবার সাথে সবার মহব্বত থাকে, ভালোবাসা নিয়ে আমরা আজকের খেলা আমরা উদ্বোধন করব। বিশেষ করে আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে বাইরে থেকে হোক যেখান থেকে হোক কেউ যদি এসে এই মসজিদের এরিয়ার ভিতরে কেউ যদি নেশাদ্রব্য কোনো জিনিসপাতি নিয়ে আসে, তো এখানে আমরা বলবো যে নিষেধ করব যে ভাই এখানে এটা মসজিদের এরিয়ার ভিতরে এটা নিষেধ আছে, এখানে না করে আপনি বাইরে যা সেগুলো আপনি করে আসেন। হ্যাঁ, আমরা সবার দায়িত্ব এগুলা। হ্যাঁ, যেহেতু মসজিদের এরিয়ার ভিতর আমাদের সবার দায়িত্ব, এটা আমরা পালন করবো সবাই। ঠিক ঠিক আছে না ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
বড় ভাই কিছু বলে দিন সিনিয়র ভাই। আসেন।
সালাম আলাইকুম।
হ্যাঁ,
তোর তোমার তোমার কই
লাইভ
কি দিতে দেখে কাও।
আমাকে দিয়েছে তারপরে
কতদিন পর আমরা লাইভে গেলাম, মেলা দিন পর আমি একদিন লাইভে।
খালি বন্ধ করবো কি করে বুঝতে তো পারছি না।
বন্ধ, এটা কি অ্যাড করা নাকি?
কিছু অ্যাড করা নাকি জানি,
সিলেক্ট এ কি লাগাইছে? এটা তো ইয়া তোলা, লাইট টাইট দিলে জিনিসটা উঠতি।
কেউ নাই রে। আমরা ভিডিও করছি, বন্ধ করবো কি করে?
বাড়া যাবে? ওকে, বাড়া বাড়া।